দর্শক দেখুন, বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা, মোদি সরকারকে নোট পাঠালো হাসিনা সরকার। নিচে লেখা, বাংলাদেশ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে অসন্তোষ প্রকাশ করল শেখ হাসিনা সরকার। গত একুশ জুলাইয়ের সভামঞ্চে বাংলাদেশ প্রসঙ্গে কিছু মন্তব্য করেন মমতা। মমতার সেই মন্তব্যের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারকে অফিসিয়াল নোট পাঠালো হাসিনা সরকার। আমি আপনাদেরকে প্রথমে শোনাবো একুশে জুলাইয়ের মঞ্চে ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে যা চলছে সেটা নিয়ে উনি কি মন্তব্য করেছিলেন আমি দর্শক আপনাদেরকে প্রথমে শোনাবো, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
চিন্তা করবেন না। বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই। আচ্ছা, উনি যদি অসুস্থ হয়ে থাকেন ওখানে অ্যাম্বুলেন্স আছে।
দর্শক, এই মন্তব্য উনি করেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে। এখানে অবশ্যই কিন্তু হাসিনা সরকারের আপত্তি হওয়ারই কথা, কারণ যে যে কথাগুলো উনি বলেছেন আমার মনে হয় তার মধ্যে সব থেকে যেটাতে বেশি আপত্তিটা মানে উঠছে হাসিনা সরকারের, যেটা শেষের দিকে বললেন যে আমরা নজর রাখছি, রক্ত ঝরছে আর ওই তাজা তরতাজা মহা মহান প্রাণগুলো ঝরে যাচ্ছে, এই কথাটাতে আমার মনে হয় সব থেকে বেশি আপত্তিটা হাসিনা সরকারের। কারণ এটার মাধ্যমে সরকারের বিরুদ্ধে যারা আর কি মুভমেন্ট করছেন তাদের দিকে একটা ইন্ধন দেওয়া, তাদের দিকে একটা ইন্ধন দেওয়া যে ছাত্রদের প্রাণ ঝরে যাচ্ছে, তরতাজা প্রাণ ঝরে যাচ্ছে, তার মানে ওই আর কি, মানে সরকার সরকার বিরোধী আন্দোলনকে উস্কানি দেওয়া, এর মাধ্যমে সরকার বিরোধী আন্দোলনটাকে প্রতিষ্ঠা দেওয়া, সেটাকে মান্যতা দেওয়া, সেটাকে বেশি গুরুত্ব দেওয়া। একটা পাশের দেশ হিসেবে একটা পদে যিনি বসে রয়েছেন তিনি এই এই ধরনের কথা কি করে বলতে পারেন? এর মাধ্যমে তো আরো তো নেচে যাবে ওখানকার লোকজনেরা যারা এই ধরনের কাণ্ড কারখানা করছে সরকারের বিরুদ্ধে ইত্যাদি। যেটা কোথাও মানে আমার মনে হচ্ছে এটা সব থেকে বেশি আপত্তিকরের জায়গা হাসিনা সরকারের, যে পাশের দেশের একজন পদাধিকারী মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে প্রাণগুলো ঝরে যাচ্ছে অমক তমক, সরকারের বিরুদ্ধে যেটা চলছে ষড়যন্ত্র চক্রান্ত সেই সব নিয়ে তার কোনো কথা নেই, যারা বিরোধী তাদেরকে উস্কানি দিচ্ছেন। তো পার্শ্ববর্তী দেশ থেকে যদি এইরকম উস্কানি দেওয়া হয় যে এরম এরম ঝরে যাচ্ছে, এ নয় আমার এখানে চলে এলে আমরা আশ্রয় দেবো ইত্যাদি, তো এটার মাধ্যমে তো একটা দেশকে অশান্ত করার একটা মানে শক্তি যোগানো, ইন্ধন দেওয়া, এটা কি করে করতে পারেন? আর উনি তো দেশের তো দায়িত্বে নেই, একজন পার্শ্ববর্তী একটা রাজ্য, হ্যাঁ হতে পারে ভারতের পার্শ্ববর্তী একটা রাজ্য দেশের মধ্যে, কিন্তু এই ধরনের কথা উনি কেন বলবেন? এটা কি সরকারি অবস্থান? কেন্দ্রীয় সরকারের কি এটা অবস্থান? তো সেটা নিয়ে মোদী সরকারকে নোট পাঠা পাঠানো হয়েছে হাসিনা সরকারের তরফ থেকে, যে এই যে কথাটা উনি বলেছেন এতে করে অনেক কনফিউশন তৈরি হয়েছে আমাদের দেশের অভ্যন্তরে। রিফিউজি রিফিউজি মানে এইরকম পর্যায়ে কি পৌঁছেছে নাকি, যে রিফিউজি এলে থাকতে দেবো, ইউনাইটেড নেশনের একটা রেজলিউশন আছে, এই যে যেভাবে বলছেন যেন মনে হচ্ছে ভিতরে একেবারে বিরাট যুদ্ধ হচ্ছে, অন্য দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে, রিফিউজি এদিকে চলে আসছে। মানে এই যে বিষয়টাকে এতটা বড় করে দেখানো, এতটা বড় করে দেখানো, এটা এটা নিয়ে দেশের অভ্যন্তরে একটা অস্থিরতা তৈরি হচ্ছে বেশি করে। এবং যেটা বলার চেষ্টা হচ্ছে যে এর জেরে আন্তর্জাতিক স্তরে আমাদের দেশ সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তৈরি করা হচ্ছে যে ওখানে এমন কিছু হচ্ছে যে সব দেশ ছেড়ে পালাচ্ছেন। পলিটিক্যাল লোক, এদিক সেদিক লোক কিছু মন্তব্য করতে পারেন, মিডিয়া তো হয়তো কিছু খবরাখবর হতে পারে এদিক সেদিক করে, কিন্তু একজন যদি পদাধিকারী একটা দায়িত্বে থাকে তিনি এই ধরনের কথা কি করে বলতে পারেন? আর এটা কি কেন্দ্রের অবস্থান? তাহলে বলুক মোদী সরকার নিজে বলুক যে হ্যাঁ এটা আমরা ভেবেছি। মোদী সরকার বলছে না, হঠাৎ করে একজন পাশ থেকে বলছেন, আর যার জন্য একটা দেশ জুড়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে, একটা উস্কানি তৈরি হয়েছে, অনেকের মধ্যে ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে তার মানে সব দেশ ছেড়ে পালাচ্ছেন, তাহলে দেশ ছেড়ে পালাচ্ছেন। আবার কেউ কেউ উল্টো দিক দিয়েও ব্যাখ্যা দিচ্ছেন যে হয়তো আওয়ামী লীগের লোকেদেরকে আশ্রয় দেওয়ার কথা বলেছেন মমতা। মানে সব মিলিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে, সব মিলিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে আহ মানে দেশের অভ্যন্তরে।
তো এটা নিয়ে ক্ষুব্ধ ঢাকা, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর অবস্থানের অবস্থানটা নিয়ে, সেই জন্যই নোটটা পাঠানো হয়েছে। আর এই মুখ্যমন্ত্রী আগ বাড়িয়ে সবকিছু বলা না, এ বিপজ্জনক। সবকিছুতে আগ বাড়িয়ে বলবেন, উল্টো পাল্টা। আচ্ছা ধরুন ওই যে কথাগুলো উনি বললেন, যদি বাংলাতে বাংলার দরজাতে যদি কেউ খটখট করেন, মানে দরজাটাতে কেউ নাড়ান, তাহলে আমরা অবশ্যই তাদেরকে আশ্রয় দেব। আমি বলছি বাংলার দরজাটা পাবে কোত্থেকে? বাংলাদেশের লোকেরা যদি কেউ এখানে আসতে চান তো বাংলার দরজাটা তারা কোত্থেকে পাবেন? তাকে তো ভারতের দরজা দিয়ে আসতে হবে। ভারতের দরজা, বাংলা দরজা কোত্থেকে পাবেন? বর্ডারে তো বিএসএফ, নাকি তার টপকে প্রাচীর টপকে অবৈধভাবে আসার কথা বলছেন, বা অন্য দিক দিয়ে ঘুরপথে অবৈধ পথে চোরা পথে আসার কথা বলছেন? দরজাতে খটখট করলে দরজা দিয়ে আসতে হবে, ভারতের দরজা দিয়ে আসতে হবে। রিফিউজি অনেক সময় যখন পাশাপাশি দেশের মধ্যে যুদ্ধ লেগে যায়, যেমন হলো না ইউক্রেন রাশিয়া, তখন পোল্যান্ডে আশপাশের দেশে অনেক মানুষ এসেছিলেন রিফিউজি হিসেবে। তো তো সেটা বর্ডার দিয়ে আসতে হবে। তো সে যদি ভারত সরকার বর্ডার না খোলে, যদি ভারত সরকার যদি দরজাটা না খোলে, তো বাংলা দরজা কোথায় পাবে যে বাংলা দরজাতে খটখট করবে? কালীঘাটে উপর দিয়ে ঠকঠক করবে নাকি? দিদি বাড়িতে আছেন, দিদি বাড়িতে আছেন, উপর দিয়ে ঠকঠক করবে? আসতে হলে বর্ডার দিয়ে আসতে হবে, ভারত সরকারের এন্ট্রি পয়েন্ট দিয়ে আসতে হবে। ফ্লাইটে এলেও মানে সেই মানে ওই রকম নয় যে বাংলা দরজা ডাইরেক্ট খটখট, সব সেন্টারের মানে মাধ্যমে আসতে হবে। তো বাংলার আলাদা করে কোনো দরজা নেই। সেন্টার দরজা খুললে, দরজা অ্যালাউ করলে, এবার দরজা খোলার পর এবার যা পাশে যা রাজ্য আছে সেখানে মানুষজন যেতে পারেন, তখন আপনি থাকা খাওয়ার ব্যবস্থা করতেই পারেন। তখন আপনাকেই হয়তো কেন্দ্রের তরফ থেকে বলা হবে যে এই লোকজন এসছেন, একটু দেখুন, বা আপনি না পারলে আমরাই আমরাই দেখবো কোন জায়গায় রাখবো, একটা ঠিক করে দিন, জায়গা ঠিক করে দিন, এটা বলতে পারে। কিন্তু আপনি নিজে থেকে করতে পারেন, আপনার দরজা থেকে কেউ খটখট করবেন না। এই যে হাসিনা সরকার খটখট করলেন না, ডিরেক্টলি দিল্লিতে খটখট করে দিয়েছেন আপনার বিরুদ্ধে। এখানে আপনার সঙ্গে কোনো সাথ নেই, পাশে রাজ্য হতে পারে, মানে বাংলাদেশের পাশে রাজ্য হতে পারে পশ্চিমবঙ্গ, কিন্তু আপনার কোনো এখতিয়ার নেই একটা পররাষ্ট্র নীতি, একটা আন্তর্জাতিক ব্যাপার নিয়ে কথা বলার। এদিকে বলছেন আমি কিছু বলবো না, যা বলে ভারত সরকার, আবার তো বলে ফেলছেন আমি জায়গা দেব। এবং অদ্ভুত লাগলো, বলছেন ইউনাইটেড নেশনের একটা রেজলিউশন আছে, কেউ সমস্যায় পড়লে তাদেরকে আশ্রয় দেওয়া। এবং এবং সেই সঙ্গে মানে একটা উদাহরণ দিলেন, আসামের একটা উদাহরণ, আসামে একটা এরকম হয়েছিল, আলিপুরদুয়ারে আমরা ক্যাম্প ক্যাম্প করে রেখেছিলাম। অদ্ভুত লাগলো। আসাম আর বাংলা এটা হচ্ছে একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনাইটেড নেশন সবসময় দুটো দেশের মধ্যে কিছু হলে তখন একটা এরকম মানে বলা বলে থাকে। দেশের অভ্যন্তরীণ বিষয়, অভ্যন্তরীণ দেশের নিজস্ব একটা কেন্দ্রীয় সরকার আছে, কেন্দ্রীয় সরকার আছে। আর আর আসামের সঙ্গে এটার তো কোনো সাথ নেই। আসাম তো আমাদের দেশের মধ্যে, তো এক রাজ্য থেকে আরেক রাজ্যে, এই যে আপনার রাজ্যে যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, তার জন্য অনেক মানুষ আসামে গিয়েছিলেন। আপনি যেমন বড় করে বলছেন না আলিপুরদুয়ারে রেখেছিলাম, এই ভোটের পরে ভোট পরবর্তী হিংসার জেরে বাংলা ছেড়ে অনেকে আসামে ছিলেন, আসাম ক্যাম্পে ক্যাম্প আসামে ক্যাম্প করে রাখা হয়েছিল। তো এটা হচ্ছে দেশের অভ্যন্তরীণ বিষয়, এখানে ইউনাইটেড নেশনও মাথা ঘামাবে না। ইউনাইটেড নেশন কখন মাথা ঘামায়? যখন দুই দেশের মধ্যে কিছু একটা ব্যাপার স্যাপার হয়, একটা দেশ থেকে অন্য দেশে যখন মানুষ চলে আসেন, তারা হচ্ছেন রিফিউজি, তারা হচ্ছেন রিফিউজি। তো সেক্ষেত্রে আলাদা বিষয়, এবং সেটাও কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে। ইউনাইটেড নেশন আপনাকে কখনো বলবে না, আপনার এই মুখ্যমন্ত্রী হিসেবে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আপনাকে কখনো কখনো অ্যাপিল করবে না ইউনাইটেড নেশন। ইউনাইটেড নেশন যদি কখনো কিছু বলে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে বলবে, আপনাকে কেন বলতে যাবে? ভাব বিরাট, একটা রাজ্যের চারানার মুখ্যমন্ত্রী ভাব প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সুলভ এমন ভাব দেখান। আমি দেখছি আশ্রয় দেবো, ও বিরাট, কে হে তুই প্রধানমন্ত্রী নাকি আশ্রয় দেবো? ইউনাইটেড নেশনের রেজলিউশন দেখাচ্ছেন, যেটা আপনার দেখার কোনো এখতিয়ারই নেই। আর দেশের অভ্যন্তরীণ ব্যাপারটাকে নিয়ে একটা আন্তর্জাতিকের সঙ্গে তুলনা করছেন, আসামের সঙ্গে ব্যাপার হয়েছে নিজেদের মধ্যে ব্যাপার, আর আপনি বাংলাদেশের লোকেদেরকে আশ্রয় দেওয়ার কথা বলছেন, আপনার এখতিয়ার আছে? কি ভেবেছেন উল্টো সব বর্ডার টপকে লোককে নাকি ভারী করবেন নাকি বাংলাটাকে? তাতে কি আপনার লাভ হবে আগামী দিনে? সে ভাবনা থেকে বলা, এই সুযোগে কিছু ঢুকিয়ে দাও, চাইলে কিছু রোহিঙ্গা ঢুকে পড়ুক। তো অত্যন্ত একটা দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেছেন। আমি সেদিনই ভেবেছিলাম যে এই যে মন্তব্য করেছেন এটা নিয়ে প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে, এবং ওনার অবস্থানটা ওই ছাত্রদের নাম করে যে কথাটা বলেছেন তাতে করে হাসিনা সরকার ক্ষুব্ধ হবে। তো সেটাই হয়েছে। এখন নোট পাঠিয়েছে এই সরকার, মোদী সরকারকে নোট পাঠিয়েছে। এমনকি আমি দেখছিলাম রাজ্যপালও এটা নিয়ে একটা প্রশ্ন তুলেছিলেন যে উনি কি করে দেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে প্রশ্ন তুলছেন, এই আন্তর্জাতিক ব্যাপারে প্রশ্ন তুলছেন। এমনকি বিজেপিও এটা নিয়ে রিয়াক্ট করেছে দেখছিলাম। তো এর মধ্যে দেখছি যে হাসিনা সরকার তারা নোট পাঠিয়ে দিয়েছে। এবার সামলাতে হবে মোদী সরকারকে, আন্তর্জাতিক ব্যাপার, উনি তো মন্তব্য করে দিয়ে খালাস। এবার যে চাপটা তৈরি হচ্ছে, যে নোট পাঠানো হচ্ছে, পাশের দেশ হিসেবে যে কথা বলার চেষ্টা হচ্ছে, এমনিতেই ওই দেশের সঙ্গে একটা অনেক চুক্তি চুক্তি আমাদের হয়েছে, এবার সেই জায়গাতে একটা সমস্যা। ফলে এমন একটা মন্তব্য করছেন দেশের দুই সরকারের মধ্যে সম্পর্কের একটা সমস্যা তৈরি হচ্ছে। এই ধরনের মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য কেন করবেন? আগ বাড়িয়ে আগ বাড়িয়ে কেন এই ধরনের মন্তব্য করবেন? আমরা এমনিতেই হাসিনার ব্যাপার নিয়ে আমরা কিছু কিছু বিষয় মন্তব্য আমরা করছি, কিরকম গণতন্ত্র, পলিটিক্স যেমন হয় আর কি, নিউজ অ্যাঙ্গেলে করছি। কিন্তু আপনি একজন পদাধিকারী, সেখানে এরকম মন্তব্য করবেন? সেখানে এরকম মন্তব্য করবেন? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।